আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে আজকের যারা ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব হলো সূরাতুল কাউসার। এই কাউসার সূরা অনেকের মুখস্থ আছে, নামাজের মধ্যে আমরা পড়ি, কিন্তু দেখা যাচ্ছে তেলাওয়াতের মধ্যে অনেক জায়গায় বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ভুল আছে। আজকে আমরা সংশোধন করব কাউসার সূরা। এই সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ তাআলা কি আলোচনা করেছেন এর পরিপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে আমরা আলোচনাটা আজকে করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেয়ার করে দেন আর অপরকে দেখার সুযোগ করে দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে আমি আয়াতটা তেলাওয়াত করেছি, একটু খেয়াল করবেন। ইন্না, ইন, এখানে ই নুনকে ধরছে, এখানে ওয়াজিব গুন্না, গুন্না করা ওয়াজিব, গুন্না হবে একালি পরিমাণ। ইন, এটা যখন ধরবেন গুন্না হবে। না, এখানে আবার তিন আলিফ টান আছে। ইন্না এমন হবে। ইন্না ইন্না আ আ আইনকে ধরবে। আ তয় তয়, অনেকে বলেন তাই, তাই যারা বলেন তাদের পরিপূর্ণ ভুল হয়ে যাচ্ছে, তাই হবে না, তয় আ তয় আ তয় না, খারা জবর আছে, একালিপ টেনে পড়তে হবে। আ তয় না কাল কাল কাজ লামকে ধরবে, সাকিন আলা হরফকে ধরবে। কাল কাল কাউ কাউ সার সার সাজা রকে কেন ধরবে? থামার জায়গাতে এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ যদি থাকে, এটাকে মনে মনে সাকিন ধরে পড়তে হয়, এটাকে বলা হয় আরদি সাকিন, মনে মনে ধরা সাকিন। তো সাকিন ধরতে হবে, এখানে উল্টা সাকিন দেখতে পাচ্ছেন, সুবিধার্থে দেওয়া আছে। আ তয় না কাল আ তয় না কাল আ তয় না কাল কাউ কাউ সার সার কাল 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 কাউ সার কাল কাউ সার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার কাল কাউসার।
আ'তাইনাকাল কাউসার। ফাসল, ফাসল, স সাল হবে না, অনেকে সাল বলেন, সাল বলার ধারা এখানে ভুল হয়ে যায়, এক হরফের জায়গায় আরেক হরফ হয়ে যায়, অনেক লাহানুজালি হয়ে গেলে নামাজ কিন্তু একেবারেই হবে না। ফাসল বলেন, ফাসল, সাল না, সল, ফাসল লি, ফাসল লি, ফাসল লি, ফাসল লি, ফাসল লি, ফাসল লি, কয়েকবার জপবেন। তারপর লি, রব, রব, রবা, রজে বাকে ধরবে, রব বিকা, লি রব্বিকা, লি রব্বিকা। অনেকে অনেক বলে ফাসল্লি লি রাব্বিকা, রাব্বিকা বলা যাবে না, রব্বিকা, লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, লি রব্বিকা। অনেকে বলে ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি একটা শব্দ, লি রব্বিকা একটা শব্দ, এখানে খেয়াল করতে হবে। ফাসল্লি ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, রব্বিকা, ওয়ান, ওয়ান, ওয়ান উনকর ওয়ান, হার, হার হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। ইন, ইন ওয়াজিব গুন্না না, ইন্না, ইন্না, শা, শা জবর বামে খালি আলিফ আছে, এক আলিফ টান হবে। শা নি আকা, শা নি আকা, শা নি আকা, ইন্না শানি আকা, ইন্না শানি আকা, হুয়াল, ওয়াল, অনেকে বলে হু আল, আল বলে, আল হবে না কিন্তু, এটা ওয়াও দিয়ে, ওয়াও হরফ আলাদা, হামজা আলাদা। ওয়াল, ওয়াল, হু ওয়াল, অনেকে আবার বলে ফেলে হুয়াল, এটা বড় হা না, এটা ছোট হা, গুল হা, হলকের শুরু থেকে হবে। হুয়াল, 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 ওয়াল, হুয়াল, আব, আব, বা অক্ষরে সাকিন আছে, কলকলা হবে। আব, তাও, তাও, তার ররকে ধরবে, সাকিন হয়ে যাবে। আবে তাও, হুয়াল আবতার, হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমরা মূল সূরাটা পড়ি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অর্থ আমরা জানব।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। 2, অতএব আপনি আপনার মালিকের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। 3, নিশ্চয়ই আপনার শত্রুই শিকড় কাটা নির্মূল। সূরা কাউসারের মধ্যে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বলেছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সূরাতুল কাউসার সহিহ শুদ্ধ করার মতো তৌফিক দান করেন। এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজিয়ে দিন, একটা লাইক কিন্তু অবশ্যই দিবেন, কারণ আপনারা লাইক দিলে ভিডিও করার উৎসাহ বাড়ে। আসসালামু আলাইকুম।